শেষ হয়েছে Bangladesh Premier League BPL এর ষষ্ঠতম ম্যাচ। এই ম্যাচে মুখোমুখি হয় রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল। রংপুর রাইডার্সের জন্য তৃতীয় ম্যাচ এবং ফরচুন বরিশালের জন্য দ্বিতীয় ম্যাচ। এবং এই ম্যাচে রংপুর রাইডার্স জয় নিশ্চিত করে তাদের শীর্ষস্থান ধরে রেখেছে। টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় রংপুর রাইডার্স এবং ব্যাটিংয়ে পাঠায় ফরচুন বরিশালকে। ফরচুন বরিশালের ওপেনার তামিম ইকবাল এবং নাজমুল হোসেন শান্ত শুরুটা তারা বেশ ভালোই করছিলেন, কিন্তু নাজমুল হোসেন শান্ত তিনি দশ বল খেলে নয় রান করে আউট হয়ে যান। তারপরে মাঠে আসেন তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয়ের উপর বরিশালের আলাদা একটা আস্থা ছিল, কিন্তু কিছুই করতে পারেননি আজকের ম্যাচে। তিনি ছয় বল খেলে মাত্র চার রান করে আউট হয়ে যান। তারপরে মাঠে আসেন কায়েল মার্স। কায়েল মার্স এবং তামিম ইকবাল তারা দুজনে বেশ খেলায় শুরু করেছিলেন ভালোভাবে, কিন্তু তামিম ইকবাল তিনি বিয়াল্লিশ রানে আউট হয়ে গেলেন। মাঠে থাকেন কায়েল মার্স। তারপরে মাঠে আসেন ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম। এই ডিপেন্ডেবলকে দিয়ে আজকে ফরচুন বরিশালের কোনো কাজে আসেন, কেননা মুশফিকুর রহিম তিনি সতেরো বলে মাত্র পনেরো রান করে আউট হয়ে যান। এরপরে মাঠে আসেন মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ একজন অভিজ্ঞ ব্যাটার এবং তিনি ঠান্ডা মাথায় খেলে থাকেন। ইতিপূর্বে দুই ম্যাচে তিনি অসাধারণ ইনিংস খেলেছেন, কিন্তু আজকের ম্যাচে কিছুই করতে পারেননি এই ডিপেন্ডেবল। তিনি আট বল খেলে দশ রান করে আউট হয়ে। মাহমুদুল্লাহ রিয়াদ আট বলে দশ রানে আউট হলে মাঠে নামেন ফাহিম আশরাফ। ফাহিম আশরাফ এর আগের ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন, কিন্তু আজকের ম্যাচে তিনি তিন বল খেলে মাত্র এক রানে আউট হয়ে যান। ফাহিম আশরাফ আউট হয়ে গেলে মাঠে আসেন মোহাম্মদ নাবি। মোহাম্মদ নাবি শুরুটা বেশ ভালোই করেছিলেন, কিন্তু তার এই ইনিংসটা দীর্ঘায়ু করতে পারেননি। তিনি উনিশ বল খেলে একুশ রান করে আউট হয়ে যান। এরপরে মাঠে আসেন পাকিস্তানের একজন অন্যতম বোলার শাহিন আফ্রিদি। শাহিন আফ্রিদি এর আগের ম্যাচে তিনি ব্যাটিং এ ঝলক দেখিয়েছিলেন, কিন্তু আজকের ম্যাচে তিনি ছয় বলে মাত্র আট রান করে আউট হয়ে যান। আসলে বোলারদের এখানে করার কিছুই নেই, যেখানে ব্যাটাররা বারবার ব্যর্থ হয়েছে সেখানে বোলাররা বা কি করবে। শাহিন আফ্রিদি ছয় বলে আট রানে আউট হয়ে যান। তারপরে মাঠে আসেন তানভীর ইসলাম। তানভীর ইসলাম তিনি আট বলে ছয় রান করে আউট হয়ে যান। শাহিন আফ্রিদি আউট হয়ে যাওয়ার পর যারা ব্যাটিং আসে তারা তেমন কিছুই করতে পারেননি এবং তারা দশ উইকেট হারিয়ে একশো চব্বিশ রানে আঠারো ওভার দুই বলেই তাদের ইনিংসটা শেষ করে। আজকের ম্যাচে রংপুর রাইডার্সের বোলারদের প্রশংসা করতেই হয়, কেননা তাদের বোলিং এর সুবাদেই ফরচুন বরিশালের মতো একটা শক্তিশালী দল তারা একশো চব্বিশ রানে অল আউট করে দেয় এবং যে প্রশংসা দাবিদার বোলাররাই, কেননা খুশদিল শাহ তিনি পাকিস্তান একজন অলরাউন্ডার, ইতিপূর্বে তিনি ব্যাটিং এ ঝলক দেখিয়েছেন, আজকে দেখালেন বোলিং এ। খুশদিল শাহ তিনি চার ওভার বল করে মাত্র আঠারো রান দিয়ে তিন তিনটি মূল্যবান উইকেট নেন এবং আরেকজন পাকিস্তানি বোলার ইফতিখার আহমেদ তিনি দুই ওভার বল করে মাত্র দশ রান দিয়ে দুইটি উইকেট নেন এবং নাহিদ রানা তিনি চার ওভার বল করে একত্রিশ রান দিয়ে দুই উইকেট নেন এবং বাকিরা একটি করে উইকেট নেন, যার সুবাদে ফরচুন বরিশালের ইনিংসটা থেমে যায় একশো চব্বিশ রানে এবং তারা আঠারো ওভার দুই বলে, আঠারো ওভার দুই বল বলতে তারা দশ বল হাতে রেখে তাদের উইকেটটি শেষ হয়ে যায়। একশো পঁচিশ রানের জবাবে ব্যাট করতে আসে রংপুর রাইডার্স। একশো পঁচিশ রান রংপুর রাইডার্সের জন্য খুব বেশি একটা রান ছিল না এবং এই উইকেটে একশো পঁচিশ রান খুব বড় একটা টার্গেট ছিল না আজকের ম্যাচে, যেখানে ওপেনিং আসে অ্যালেক্স হেলস এবং আজিজুল হাকিম তামিম। আজিজুল হাকিম তামিম তিনি এক বলে শূন্য করে আউট হয়ে যান দশ দলীয় দশ রানের মাথায় এবং তৌফিকুল ইসলাম তৌফিকুল ইসলাম তিনি তিন বল খেলে শূন্য রান করে তিনি তার রানের খাতা না খুলতেই পনেরো রানের মাথায় আউট হয়ে যান। পনেরো রানে দুই উইকেট হারিয়ে রংপুর রাইডার্স ব্যাটিং বিপর্যয়ে পড়েন। তারপর মাঠে আসেন সাইফ হাসান। সাইফ হাসান এবং অ্যালেক্স হেলস তারা দুজন মিলে ম্যাচের হালটা ধরে এবং জয় নিশ্চিত করে তারা মাঠ ত্যাগ করে। যেখানে অ্যালেক্স হেলস তিনি একচল্লিশ বলে উনপঞ্চাশ রানে অসাধারণ একটা ইনিংস খেলেন। তার ইনিংসে ছিল চারটি চার এবং তিনটি ছয়ের মার এবং যিনি কাজের কাজটা করেন তিনি হচ্ছেন সাইফ হাসান। সাইফ হাসান আজকে যে ইনিংসটা খেলেছেন সেটা ছিল এক কথায় অসাধারণ, আনবিলিভেবল। তিনি ছিচল্লিশ বলে বাষট্টি রানের অসাধারণ একটা ইনিংস খেলেন। তার ইনিংসে ছিল ছয়টা চার এবং তিনটি ছয়, যে রানের সুবাদে রংপুর রাইডার্স পাঁচ ওভার হাতে রেখেই আট উইকেটে বিশাল এক জয় তুলে নেন রংপুর রাইডার্স। তো আজকের ম্যাচের টার্নিং পয়েন্টটি আপনি কোনটিকে ধরবেন? আমার মতে আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট হচ্ছে অ্যালেক্স হেলস এবং সাইফ আলীর ব্যাটিং জুটিটা।